আজ সেই ঘরে এলায়ে পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষেরও বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল আনন্দ-ভৈরবী। আজ সেই গোঠে আসে না রাখাল ছেলে, কাঁদে না মোহনবাঁশিতে বটের মূল। এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে বিদ্যুৎ রেখা মেলে। সে কি জানিত না এমনই দুঃসময় লাফ মেরে ধরে মোরগের লাল ঝুঁটি। সে কি জানিত না হৃদয়ের অপচয় কৃপণের বাম মুঠি। সে কি জানিত না যত বড় রাজধানী তত বিখ্যাত নয় এ হৃদয়পুর। সে কি জানিত না আমি তারে যত জানি আনখ সমুদ্র। আজ সেই ঘরে এলায়ে পড়েছে ছবি, এমন ছিল না আষাঢ় শেষেরও বেলা। উদ্যানে ছিল বরষা পীড়িত ফুল আনন্দ-ভৈরবী। shakti chattopadhyay আনন্দ-ভৈরবী কবিতাটি শোনালাম আপনাদের। বলা বাহুল্য, এমন কবিতা, ছোট ছোট কবিতা আপনাদের আরও যেগুলো শুনতে আমার কাছে ইচ্ছা করবে প্লিজ আমাকে লিখে জানান, আমি চেষ্টা করব নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছে দিতে। এমন সব উচ্চারণ করতে পারলে সত্যি আমাদের নিজেদেরও ভালো লাগে, তাই না বলুন?